আজকের এই ভিডিওতে আমরা রায়ামার্টিন প্রশ্নবিচিত্রার ষষ্ঠ শ্রেণীর তৃতীয় বার্ষিক মূল্যায়ন দু হাজার পঁচিশ অর্থাৎ ফাইনাল এক্সামের পরিবেশ বিজ্ঞান বিষয়ের যে এগারো দাগের প্রশ্নপত্রটি রয়েছে অর্থাৎ গোরাবাজার আইসি ইনস্টিটিউশন, এই বিদ্যালয়ের সমস্ত প্রশ্নের উত্তরগুলি সমাধান করব। প্রশ্নপত্র সমাধান করার আগে বলে দেই, আমার পরবর্তী ভিডিওগুলি বানাতে অনুপ্রাণিত করার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। প্রথমে একইটা আছে সঠিক উত্তরটি নির্বাচন করো। একই আছে অ্যামোনিয়ার সংকেত হলো ওটা হবে এনএইচ থ্রি। এরপরে দুই আছে কার্বন টেট্রাক্লোরাইডের অণুতে ক্লোরিন পরমাণুর সংখ্যা হলো এটা হবে চারটি। এরপরে তিন এটা হচ্ছে সময়ের মৌলিক এককটি হলো এটা হবে সেকেন্ড। এরপর চারে আছে পাইয়ের মান হলো এটা হবে তিন দশমিক এক চার হবে। এরপরে পাঁচে বলের একক হলো এটা হবে ডাইন। এরপরে ছয়ে দশ শতাংশ সূত্রের কথা বলেন এটা হবে রেমন্ড লেন্ডেম্যান। এরপরে সাতেটা হচ্ছে স্প্রিং তোলা দ্বারা মাপা হয় বস্তুর, এটা হবে ওজন। এরপরে আটে একটি চৌম্বক পদার্থ হলো এটা হবে নিকেল। এরপরে নয়ে প্রদত্ত কোনটি লব্ধ রাশির উদাহরণ, এটা হবে আয়তন। এরপর দশে আছে স্ক্রুয়ের গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা হলো এটা হবে নততল। এরপরে এগারো যেটা আছে একটি জটিল যন্ত্র হলো এটা হবে কম্পিউটার। এরপরে বারো প্রদত্ত কোনটির বিজ্ঞানসম্মত নাম প্যান্থেরা টাইগ্রিস, এটা হবে বাঘ। এরপরে তেরো আলম্ব মাঝে অবস্থান করলে সেটি হবে এটা হবে প্রথম শ্রেণীর লিভার। এরপরে চারিটা আছে ভাইরাস হলো এটা হবে জীব ও জড়ের মাঝামাঝি অবস্থা। এরপরে পনেরো তারামাছির জাতকে বলে এটা হবে একাইনোডার্মাটা। এরপরে ষোলো বিজ্ঞানী কার্ল ফন ফ্রিশ আবিষ্কার করেন এটা হবে মৌমাছির নাচের ভাষা। এরপরে সতেরো বাংলার কীটপতঙ্গ বইটির লেখক হলো এটা হবে গোপালচন্দ্র ভট্টাচার্য। এরপরে আঠারো যুদ্ধে খুব পটু হয় এটা হবে লাল পিঁপড়ে। এরপরে উনিশ একটি জৈব অভঙ্গুর বর্জ্য হলো এটা হবে কাঁচের টুকরো। এরপরে কুড়ি একটি গ্যাসীয় বর্জ্যের উদাহরণ হলো এটা হবে মিথেন। এরপরে একুশ ডিডিটি বর্জ্যটি পাওয়া যায় এটা হবে চাষের জমিতে। এরপরে দুই দিকে আছে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুযায়ী উত্তর দাও। একে আছে নেকটার কি কাকে বলে, এর উত্তরটি হলো ফুলের মিষ্টি রসকে নেকটার বলে। এরপরে দুয়ে দুটি ষড়যন্ত্রের নাম লেখো। দুটি ষড়যন্ত্রের নাম হলো সূচ, শাবল প্রভৃতি। এরপরে তিনি এটা আছে নততলের খাড়াই কম করা হলে যান্ত্রিক সুবিধা বাড়বে না কমবে, এটা হবে বাড়বে। এরপরে চারিটা আছে চটের বস্তা কী ধরনের বর্জ্য পদার্থ, এটা হবে জৈব ভঙ্গুর। এরপরে পাঁচে সিও ও সিও এর মধ্যে পার্থক্য কি, এর উত্তরটি হলো এই যে এটা লিখবে যে কোবাল্টের চিহ্ন হলো সিও এবং কার্বন মনোক্সাইড চিহ্ন সংকেত হলো এটা হবে সিও। এটা এরপরে ছয়টা হচ্ছে কর্ডাটা পর্বের একটি প্রধান বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটি হলো, এর উত্তরটি আমি বলে দিচ্ছি, তোমরা এটা লিখে নেবে। কর্ডাটা পর্বের প্রাণীদের নোটোকর্ডের বদলে মেরুদণ্ড গজায়। এরপরে এটা আছে সাথে শূন্যস্থান পূরণ করো, পরিস্রাবণ পদ্ধতিতে যাবে ফিল্টার কাগজ ব্যবহার করা হয়। এরপরে আটে সত্য বা মিথ্যা লেখো, এটা হবে আম গাছ একটি ব্যক্তবীজী উদ্ভিদ, এটা মিথ্যা হবে। এরপরে নয়ে সম্পর্ক বুঝে শব্দ বসাও, গাছ জল হলে এটা হবে যন্ত্র, তেল হবে। এরপরে দশে মানুষের হাত কোন শ্রেণীর লিভারের উদাহরণ, এটা হবে তৃতীয় শ্রেণীর লিভারের উদাহরণ। এরপরে এগারো এটা হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের তিমি আছে, এটা হবে ব্লোহোল। এরপরে বিতে এটা হচ্ছে বাঘ, এটা হবে ট্যাপেটাম লুসিডাম। এরপরে সিতে যেটা হচ্ছে ফান, এটা হবে টেরিডোফাইটা। এরপরে ডিতে এটা হচ্ছে মানুষ, এটা হবে হোমোসেপিয়েন্স। এরপরে তিনের আগে যে কোনো সাতটি প্রশ্নের উত্তর দাও। একে এটা হচ্ছে তৃতীয় শ্রেণীর লিভারের চিত্র অঙ্কন করে আলম্ব ও বাধা চিহ্নিত করো। এর উত্তরটি হলো এই যে তোমরা এই চিত্রটা অঙ্কন করে দেবে, এরপর লিখে দেবে বিসি একটি তৃতীয় শ্রেণীর লিভার, যেখানে সি হলো লিভারটির আলম্ব বিন্দু, এ বিন্দুতে প্রযুক্ত বল পি এবং বি বিন্দুতে ভার বা বাধা ক্রিয়াশীল। এক্ষেত্রে বলবাহু সমান এসি এবং ভার বাহু সমান বিসি। এরপরে দুইটা হচ্ছে কাঠের ব্লকে পেরেক অপেক্ষা স্ক্রু বেশি শক্ত হয়ে বসে কেন? এর উত্তরটি হলো এই যে এখান থেকে আমরা বলে দেবো কাঠের ব্লকে পুঁতি দেওয়ার পর স্ক্রুটি কাঠের ব্লকে বেশি শক্ত হয়ে বসে থাকবে, অর্থাৎ স্ক্রুয়ের সুবিধা পেরেকের চেয়ে অনেক বেশি, কারণ স্ক্রু এর গায়ে যে ধাতব প্যাঁচ থাকে তা আসলে একটি নততল। নততলের যান্ত্রিক সুবিধা কারণে কম বল প্রয়োগ করে স্ক্রুকে তক্তার মধ্যে প্রবেশ করানো যায়। এছাড়া স্ক্রুয়ের পেঁচানো অংশটি ধারালো বলে সহজে স্ক্রুড্রাইভারের সাহায্যে ঘুরতে ঘুরতে কাঠে বসে যায়, ফলে ব্লকটি ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে না। কিন্তু পেরেক পুঁতলে একদিকে যেমন অনেক বেশি বল প্রয়োগ করতে হয়, তেমনি হাতুড়ি ঘায়ে ব্লকটি ফেটে যাওয়ার সম্ভাবনাও থাকে। তাই কাঠের ব্লকে পেরেক পোতা অপেক্ষা স্ক্রু আঁটা অনেক সহজ। এরপরে তিন এটা হচ্ছে হাতি সমাজের নিয়ম খুব কড়া, কেন একথা বলা হয়? এর উত্তরটি হলো হাতি সমাজের নিয়ম খুব কড়া। যদি কখনো কোনো কারণে হাতির বাচ্চা দলছুট হয়ে যায়, হাতির দল তাকে খুঁজে পার করার চেষ্টা করে, কিন্তু যদি দলছুট বাচ্চা হাতিটি কোনো মানুষের আশ্রয়ে থাকে তাহলে ওই বাচ্চাকে আর তারা দলে ফিরিয়ে নেয় না। এরপরে পাঁচিটা হচ্ছে ভঙ্গুরতা হিসেবে বর্জ্য পদার্থ কয় প্রকার ও কি কি? এর উত্তরটি হলো এই যে এটা যে বিশ্লিষ্ট হওয়ার ক্ষমতা অনুযায়ী এটা এটা হবে জৈব ভঙ্গুর যেটা বা ভঙ্গুর হচ্ছে একটা, আর একটা হবে অভঙ্গুর। এরপরে ছয়টা হচ্ছে বনভূমির দুটি মেরুদণ্ডী ও তৃণভূমির দুটি অমেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। বনভূমির দুটি মেরুদণ্ডী হলো বাঘ সিংহ এবং অমেরুদণ্ডী হলো কেঁচো ফড়িং। এরপরে সাতটা হচ্ছে সোনার চিহ্ন কি, এটা হবে এ ইউ. এরপর হচ্ছে কয়লার গুঁড়ো লোহার গুঁড়োর সঙ্গে মিশে গেলে কিভাবে তাদের পৃথক করা যাবে, এটা হবে চুম্বকের সাহায্যে। এরপরে আটটা হচ্ছে গড় সৌরদিন কাকে বলে, ক্যাবিট কি? এর উত্তরগুলি হলো সারা বছরে সৌরদিন যোগ করে যোগফলকে তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করলে যে ভাগফল পাওয়া যাবে তাকেই বলা হয় গড় সৌরদিন। এর মান মোটামুটি চব্বিশ ঘন্টা। এরপরে এটা আছে এই যে কাবির, যেটা প্রাচীনকালে মিশরে দৈর্ঘ্য একক হিসাবে কাবিট বা হাত ব্যবহৃত হতো। এক হাত হলো একজন পূর্ণবয়স্ক ব্যক্তির হাতের কনুই থেকে মধ্যমা আঙুলটির অগ্রভাগ পর্যন্ত দৈর্ঘ্য। এরপরে নয় যেটা আছে কোন শক্তি থেকে কোন শক্তি রূপান্তর হচ্ছে লেখো। এতে এটা হচ্ছে ইলেকট্রিক ইস্ত্রি চালু করা হলো, এটা হবে তড়িৎ শক্তি থেকে তাপ শক্তি। এরপর যেটা হচ্ছে তারাবাজি জ্বালানো হলো, এটি হবে রাসায়নিক শক্তি থেকে তাপ ও আলোক শক্তি। এরপরে চারিদিকে আছে নিচের প্রশ্নগুলি যথাযথ উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এক যেটা হচ্ছে যন্ত্রের সঠিক পরিচর্যা করা তিনটি উপায় লেখো, অথবা এটা হচ্ছে মাপনী চোঙের সাহায্যে কিভাবে আয়তন মাপা হয়। এর উত্তরগুলি হলো এই যে যন্ত্রের পরিচর্যা, এটা হচ্ছে যন্ত্রের সুরক্ষা ও পরিচর্যার জন্য গ্রহণযোগ্য ব্যবস্থাগুলি নিম্নরূপ। এক হচ্ছে ব্যবহার না হওয়া অবস্থায় বিশেষ করে দীর্ঘ সময়ের জন্য অব্যবহৃত থাকলে যন্ত্রকে অবশ্যই ঢাকা দিয়ে রাখা প্রয়োজন। দুই, কাজের পর যন্ত্রকে নিয়মিত পরিষ্কার করে রাখা আবশ্যক। তিন, যন্ত্রকে অবশ্যই কোনো পরিষ্কার স্থানে ধুলো, বালি ও আর্দ্রতা থেকে যতদূর সম্ভব মুক্ত রাখা দরকার। এরপর চার যেটা হচ্ছে যন্ত্রের চলমান বা ঘূর্ণায়মান অংশকে ঘর্ষণজনিত ক্ষয়ের হাত থেকে রক্ষা করতে ওই অংশে পিচ্ছিলকারক তেল বা গ্রিস ব্যবহার করা জরুরি। এগুলি থেকে তোমরা যে কোনো তিনটি বলে দেবে। এরপর এটা হচ্ছে এই যে মাপনী চোঙের সাহায্যে তরলের আয়তন নির্ণয়। একটি পরিষ্কার শুষ্ক মাপনী চোঙে পরীক্ষাধীন তরলটি সরাসরি ঢালা হলো। স্থিরাবস্থায় তরলের উপরিতল চোঙের দেওয়ালে অংশাঙ্কিত স্কেলের যে দাগ স্পর্শ করবে তার পাট তরল পৃষ্ঠের সমান্তরালে একই তলে চোখ রেখে নির্ণয় করা হয়। এই পাটটি হলো মাপনী চোঙের রাখা তরলের আয়তনের পরিমাপ। এরপর এটা হচ্ছে দুয়ে শব্দচিত্রের মাধ্যমে উদ্ভিদ রাজ্যের শ্রেণীবিভাগ করে দেখাও। এর উত্তরটি হলো এই যে তোমরা এইভাবে চিত্রটা অঙ্কন করে দেবে, এই যে দেখে নাও। এরপরে অথবা এটা হচ্ছে গুপ্তবীজী উদ্ভিদ ও ব্যক্তবীজী উদ্ভিদের পার্থক্য লেখো। সব মাশরুম খাওয়া যায় না কেন? এর উত্তরগুলি হলো এই যে গুপ্তবীজী ব্যক্তবীজী বিষয়। এক যেটা হচ্ছে উদ্ভিদ দেহ গুল্ম বা বৃক্ষজাতীয় এবং বহুবর্ষজীবী, এটা গুল্ম বিরুৎ গুল্ম বা বৃক্ষজাতীয় এবং একবর্ষজীবী, দ্বিবর্ষজীবী বা বহুবর্ষজীবী। এরপর এটা হচ্ছে ফুল, প্রকৃত ফুল উৎপন্ন হয় না, এটা চারটি স্তবক যুক্ত প্রকৃত ফুল উৎপন্ন হয়। এরপর এটা হচ্ছে ফল গঠিত হয় না, এটা গঠিত হয়। এরপরে আছে বীজ, নগ্ন ফলের মধ্যে আবদ্ধ থাকে না, এটা ফলের মধ্যে আবদ্ধ থাকে। এরপরে আছে দুইয়ের বেশি, এটা একটি বা দুটি, এটা হবে উদাহরণ পাইন সাইকাস। এরপর এটা হচ্ছে ধান, গম, আম, বটগাছ।
এরপর এটা হচ্ছে সব মাশরুম খাওয়া যায় না কেন? এর এর উত্তরটি হলো এই যে বর্ষাকালে বাড়ির আশেপাশে ব্যাঙের ছাতার মতো যে ছত্রাক দেখা যায় তাদের মাশরুম বলে। অনেক সময় খড়ের গাদাতেও এদের জন্মাতে দেখা যায়। অনেক মাশরুমকে আমরা খাদ্য হিসেবে গ্রহণ করি, আবার অনেক জাতের মাশরুম খাওয়া যায় না কারণ সেগুলি বিষাক্ত হয়। এরপরে তিনি এটা হচ্ছে ফোরার পদ্ধতি কি, এই পদ্ধতির সাহায্যে কিভাবে পরিবেশকে দূষণমুক্ত রাখা যাবে তা বুঝিয়ে লেখো। এর উত্তরগুলি হলো এই যে এর উত্তরটি আমরা এখান থেকে বলে দেব। বর্তমানে বর্জ্য পদার্থ নিয়ন্ত্রণের জন্য চারটি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে, একে ফোরার পদ্ধতি বলে। ফোরাল বলতে বোঝায় reduce, reuse, recycle and refuse, যথা কমিয়ে আনা, রিডাক যে সমস্ত বর্জ্য পদার্থ পরিবেশের জঞ্জাল বাড়ায় সেগুলির ব্যবহার কমিয়ে আনা, যেমন প্লাস্টিক ব্যাগ, থার্মোকল, প্লাস্টিক বোতল প্রভৃতি। এরপর দুইটা হচ্ছে আবার কাজে লাগানো, রিইউজ, পরিত্যক্ত বর্জ্য পদার্থকে আবার কাজে লাগানো হয়, যেমন ধাতব বাসনপত্র, রিসেবল ব্যাটারি, ফল এবং তরিতরকারি খোসা ইত্যাদি। ফল ও সবজির খোসা, ডিমের খোল, পচা শাকসবজি প্রভৃতি ব্যবহার করে কম্পোস্ট সার বানানো হয়। এরপর যেটা হচ্ছে পুনর্ব্যবহার করা, রিসাইকেল, ফেলে দেওয়া বর্জ্য পদার্থ থেকে আবার নতুন জিনিস তৈরি করা, যেমন প্লাস্টিক খেলনা, লোহার তৈরি বর্জ্য, কাঁচ, কাগজ, অ্যালুমিনিয়াম, স্টিল, চটের বস্তা প্রভৃতি। এরপর এটা হচ্ছে প্রত্যাখ্যান করা, রিফিউজ। পরিবেশকে সুস্থ ও রোগমুক্ত রাখতে কিছু কিছু জিনিস আমাদের কখনোই ব্যবহার করা উচিত নয়, যেমন প্লাস্টিক ব্যাগ, প্লাস্টিক প্যাকেট, প্লাস্টিকের তৈরি বোতল, থার্মোকল প্রভৃতি। এরপর এটা হচ্ছে চারে একটি সাপের নাম লেখো যা বাচ্চা প্রসব করে, এটা হবে মেটুলি। এরপর যেটা হচ্ছে অ্যানোফিলিস মশা ও কিউলেক্স মশা কিভাবে চিনবে? এর উত্তরটি হলো এই যে অ্যানোফিলিস মশা যেটা হবে আকারে ছোট, ডানায় সাদা কালো দাগ থাকে কিন্তু উদরে কোনো দাগ থাকে না। এরা ছোট জায়গায় পরিষ্কার জমা জলে চল্লিশ থেকে একশোটি ডিম পাড়ে। প্রতিটি ডিম পৃথকভাবে জলে ভাসে, বসার স্থানের তলের সঙ্গে সূক্ষ্ম কোণ করে বসে। দেওয়ালে বসলে মনে হয় সরু একটা কাঁটা যেন খাড়া হয়ে রয়েছে। এরা সন্ধ্যায় বের হয় এবং ওড়ার সময় ভন ভন শব্দ হয়। এরপরে এটা হচ্ছে তোমাদের কিউলেক্স মশা, এটা তোমরা বলবে আকারে বড়, ডানা বা উদরে কোনো দাগ থাকে না। এরা ডোবা, নালা প্রভৃতি বদ্ধ নোংরা জলে দুশো থেকে চারশোটি ডিম পাড়ে। বসার স্থানের তলের সঙ্গে প্রায় সমান্তরালভাবে বসে। এরা বিকেলবেলা বের হয় ও গভীর রাতে সক্রিয় হয়। ওড়ার সময় কোনো শব্দ হয় না। এরপরে এটা হচ্ছে পাঁচে উইপোকারা গর্তের বাইরে এসে ঘুরে বেড়ায় না কেন? এর উত্তরটি হলো এই যেখান থেকে বলে দেবো, উইপোকাদের গায়ে অন্য পোকাদের মতো কোনো কিউটিন নির্মিত শক্ত খোলক থাকে না, ফলে বেশিক্ষণ রোদের তাপ লাগলে শরীর থেকে জল বেরিয়ে যায় ও শরীরটি শুকিয়ে উইপোকা মারা যায়। এ কারণে উইপোকারা সবসময় গর্তের মধ্যে থাকে, এমনকি কোথাও যেতে গেলে তারা সুড়ঙ্গ বানিয়ে নিয়ে সেখানে যায়। এরপরে অথবা এটা হচ্ছে হাসপাতাল ও বাজারে দেখা যায় এমন দুটি করে বর্জ্যের নাম লেখো। এর উত্তরটি হলো এই যে হাসপাতালে বর্জ্যটা বলবে ওষুধের ফয়েল, তুলো, ব্যান্ডেজ, প্লাস্টিক, সিরিঞ্জ, ছুরি, ব্লেড, কাঁচি, মানবদেহে বিভিন্ন বর্জিত পদার্থ, গ্লাভস প্রভৃতি। আর যেটা বাজারে বলবে পচা শাকসবজির অংশ, ফলের খোসা, এগুলি বলবে। এরপরে ছয়টা হচ্ছে একক পদ্ধতি কি, আন্তর্জাতিক প্রমাণ মিটার ব্যবহারের সুবিধাগুলি উল্লেখ করো। এর উত্তরগুলি হলো যেহেতু বিভিন্ন রাশিগুলি পরিমাপ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মূল রাশিগুলির ওপরে নির্ভরশীল, তাই নির্বাচিত কিছু মূল বা প্রাথমিক একক সহযোগে ভৌত রাশি পরিমাপের যে ব্যবস্থা বা পদ্ধতি অবলম্বন করা হয় তাকেই বলা হয় একক পদ্ধতি। এরপরে এটা হচ্ছে আন্তর্জাতিক প্রমাণ মিটারের ব্যবহারের সুবিধা। এর উত্তরগুলি হলো এক হচ্ছে সমস্ত বিশ্বে এই একক ব্যবহৃত হয়, স্থান পরিবর্তনে পরিমাপ পদ্ধতি পাল্টানো প্রয়োজন হয় না। দুই হচ্ছে প্রমাণ মিটারের চেয়ে বড় বা ছোট এককে যেতে হলে শুধুমাত্র দশমিক বিন্দু সরালেই চলে, কোনো গুণ বা ভাগ করা দরকার হয় না। এরপর এটা হচ্ছে অথবা শ্রমিক মৌমাছিরা কি কি কাজ করে, তিমির মাথায় ফোয়ারা দেখা যায় কেন? এর উত্তরগুলি হলো এই যে শ্রমিক মৌমাছির কাজ যেটা, এক হচ্ছে মৌচাক তৈরি করা এবং মৌচাক কখনো ক্ষতিগ্রস্ত হলে তা মেরামত করা। দুই ফুল থেকে নেকটার বা মিষ্টির রস সংগ্রহ করে তা থেকে মধু তৈরি করা। তিন রানী মৌমাছির যত্ন করা। চার ডিম, লার্ভা ও পিউপাদের রক্ষণাবেক্ষণ করা, খাওয়ানো এবং তাদের বড় করে তোলা। পাঁচ শত্রুদের হাত থেকে বাসাকে রক্ষা করা। ছয় এছাড়া মৌমাছিরা যখন ফুলে ফুলে রস খাওয়ার জন্য বসে তখন এক গাছের ফুলের পরাগ একই জাতের অন্য ফুলে বয়ে নিয়ে গিয়ে পরাগায়নে সাহায্য করে। এরপর এটা হচ্ছে তিমির মাথায় ফোয়ারা দেখা যায় কেন? এর উত্তরটি হলো এই যে তিমি জলে বাস করে, জলের উপরে ভেসে ওঠে, তিমি শ্বাস নেয়, তিমি একসঙ্গে অনেকটা বাতাস টেনে নেয় ও অনেকটা বাতাস ছেড়ে দেয়। তিমির মাথায় থাকা ব্লোহল নামক ছিদ্রের সাহায্যে তিমি খুব জোরে নিঃশ্বাস বায়ু ত্যাগ করে। এই বর্জিত বায়ু অত্যন্ত গরম থাকে বলে আশেপাশের বাতাসে জলকণাগুলো জলীয় বাষ্পে পরিণত হয়, সুতরাং তিমি জলে ভেসে ওঠে নিঃশ্বাস ত্যাগের সময়। এই কারণে প্রায় দশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত উঁচু জলীয় বাষ্পে ফোয়ারা চোখে পড়ে।
এরপরে সাতিটা হচ্ছে কেলাসন কাকে বলে, মিশ্র ও যৌগিক পদার্থের দুটি পার্থক্য লেখো। এর উত্তরগুলি হলো, উচ্চ উষ্ণতার সম্পৃক্ত দ্রবণকে ধীরে ধীরে ঠান্ডা করলে কিছু পরিমাণ দ্রাব নির্দিষ্ট জ্যামিতিক আকৃতিতে অর্থাৎ কেলাস আকারে পাত্রে তলদেশে জমতে থাকে, এই পদ্ধতিকে কেলাসন বলে। এরপরে প্রশ্নটি হলো, এই যে মিশ্র যৌগিক পদার্থ, এখানে দুটি পার্থক্য বলতে বলেছে, দুটি বলে দেবো। প্রথমে যেটা সংজ্ঞা, যে পদার্থকে রাসায়নিক বিশ্লেষণ করলে ভিন্ন ধর্মবিশিষ্ট দুই বা ততোধিক নতুন পদার্থ পাওয়া যায় তাকে যৌগিক পদার্থ বলে। এটা হবে মিশ্র পদার্থ। যে পদার্থকে বিশ্লেষণ করলে নতুন ধর্মবিশিষ্ট অন্য কোনো পদার্থ পাওয়া যায় না, শুধুমাত্র দুই বা ততোধিক নিজস্ব ধর্মবিশিষ্ট পদার্থ পাওয়া যায় তাকে মিশ্র পদার্থ বলে। এরপর এটা হচ্ছে উপাদানের ওজনের অনুপাত, উপাদানগুলি নির্দিষ্ট ওজন অনুপাতে যুক্ত হয়, এটা উপাদানগুলি যে কোনো ওজন অনুপাতে যুক্ত হতে পারে। এছাড়া আছে ধর্ম, তাপ বর্জন বা শোষণ, এগুলি তোমরা বলে দিতে পারো, যে দেখে নাও। তাহলে আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর যে এগারো নম্বর প্রশ্নপত্রটি ছিল তা আজ সমাধান করলাম। আর তোমরা কেউ যদি আমার চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং বেল আইকনটি অল করে দেবে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান তাড়াতাড়ি পাওয়ার জন্য।